প্রতারণামূলক ভাবে কেন টাকা নিল? দু লাখ টাকা কেন নিল? বিয়ে করার নাম করে যে পুলিশের চাকরি করবে, দু লাখ টাকা লাগবে, কি এভাবে টাকাটা কেন? এই তোমার কার বোনের টাকা নেই? তোমার বোনের না? এখানে এসো।
আমার আমার কাছে টাকা নেই, আমার
হ্যাঁ, এই এনাকে চেনেন? এনাকে চেনেন? দেখেন এখানে কতগুলো লোক দেখেন, দেখছেন তো?
না না না,
তো এই ইনার, এ তোমার বোনের নাম কি?
শারমিন বেতলাই
শারমিন। বাসা কোথায়? বেতলাই বাড়ি।
ব্যাটলাই বাড়ি আমি তো না, আমি কখনোই দেখিনি।
চিনতে পারছেন? জানেন না আপনি?
না
এই সবুজ রায় কি আপনি এখানে আসেন একটু। যে দুই লক্ষ টাকা নেছে ইনার বোনের কাছ থেকে, ইনার বোনের কাছে দুই লক্ষ টাকা নেছে বিয়ের প্রলোভন দেখিয়ে যে বিয়ে করবে নাকি পুলিশের চাকরি করে।
চাকরি পাচ্ছে এসআইতে, চাকরি পাচ্ছে।
ঘটনা কি সত্য? হ্যাঁ, এই এই কথা বলো ভাই, তো ঘটনা কি সত্য?
না, চাকরি করেনি, যেটা করেন আমি।
হ্যাঁ সত্য।
হ্যাঁ, সত্য সত্য। হ্যাঁ হ্যাঁ।
এই টাকা নেছে কতদিন আগে?
টাকা নিছে বহুত দিন আগে, অনেক দিন হয়েছে। মনে করেন যে আমাদের কাছ থেকে মনে করেন যে এক সপ্তাহ পর পর নিত।
হ্যাঁ, এক সপ্তাহ পর পর টাকা নিত। টোটাল কত টাকা নিছে?
হুম, টোটাল নিচে হলো এক লাখ বিশ হাজার টাকা নিছে আমাদের কাছে।
আচ্ছা, বলছিল দু লাখ টাকা নিছে টোটাল, শুনছিলাম।
যে দু লাখ টাকা নিয়েছিল, আমরা দু লাখ টাকা হলে দেয় না, আমরা বলেছিলাম আমাদের এরকম টাকা নেই
এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার মতো দিতে পারছিলে। তা বিয়ে করিনি।
না, বিয়ে করার নাম করি আমাদের কাছ থেকে নিয়েছিল। বলতেছে কি যে আমার দাদার পাঠাই দিবানি, আমার দাদা হলো এক সপ্তাহ পরে গিয়ে হলো হাত নাকফুল পড়াই দিয়ে আসবানি।
আচ্ছা, হ্যাঁ
তারপরে আমরা বলতেছি তাহলে ঠিক আছে, বলতেছে শাদির পরে আমরা হলো আমি এই টাকাগুলো দিয়ে দেবানি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে এইভাবে নিয়ে আমাদের টাকা দেয় নাই। মনে করেন যে আর আমি বাড়ি আইসি, এলো কাজের থেকে গেলি কাজ করে আর বাড়ি এসে আমার আপু বলছে কি, আমার আপু বলতেছে কি তুই এলো আবার ধরতে যা, এই ফোনটা একটু দেয় দিন।
জোরে কথা বলো।
আমি বলতেছি কে জন্য? বলতেছে তোর ভাই হলো সেই যে ওই তোর ভাইয়ের হলো ফোন হলো কি কয় নষ্ট হয়ে গেছে, বিদেশে গিয়ে ঠিক করতে হবে।
আচ্ছা,
আমি বলতেছি ও তাহলে সে ঠিক আছে আমি যাচ্ছি। আমি আইসি, আমি বলতেছি ফোন দিছি, তা ফোন হলো বন্ধ। এবার আইসি সামনে বলতেছে ভাই আমি হলে এই, আমি ভাই দূরের দেখতেছি ওদের চিনাশুনি মানে লেগেছে। তারপরে দিছি অনেকক্ষণ পরে বলতেছে আমার নাম হলো হলো নুরজামান, আমি হলো ওই ওই বর্ডারে হলো ইয়ে করি, ভোমরা বর্ডারে আমি হলো এই কি গাড়ি চালাই।
হুম হুম,
বলতেছে আমি হলো হেল্পার। আমি বলতেছি তাহলে আপনার বাসা কনে? বলতেছে আমার বাসা হলো শিয়ালডাঙ্গায়। আমি বলতেছি ও ঠিক আছে। তাহলে ওই সেই ওই সবুজ ভাই বলতেছে।
কে বলছে কথা? সবুজ।
জি, ওর নাম তো সবুজ, সেই সময় তো সবুজই।
আচ্ছা, আপনার ছেলের নাম সবুজ, তাই তো? তা আপনার ছেলে সবুজ, আপনার ছেলে পুলিশে চাকরি করার নাম করে টাকা নিল কেন মানুষের কাছ থেকে?
এখন শোনেন, এটা তো মনে করেন আমরা তো কিছু জানিনি।
হ্যাঁ, এ আপনি বিয়ে করছেন কত থেকে?
আজকে
বাইরে আসেন।
আজকে ঘটনাটা মনে করেন জানতে পারলাম আমরা, কিন্তু না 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 না
এর আগে আপনারা টোটালি জানেন না?
না তো এই এলাকায় এইভাবে কথা বলে আপনারা জানেন না?
হ্যাঁ,
সবাই তো বললো, সবাই
না না
কি হয়েছে খোকা, কি হয়েছে?
এলাকায় সবাই রাস্তায় দেখা হয়েছে, আমার কাছে চলে গেছে।
এই তোমার বাসা কোথায়? তলই গাছাই।
শোনো বাবা,
তোমরা জানো সব বিষয়? তোমরা জানো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এলাকায় আমাদের ভাই কথা।
এই ছোট ভাই তোমরা জানো? হ্যাঁ হ্যাঁ, এই তোমরা জানো?
জি জানি, আমরা সবাই জানি জানি।
হ্যাঁ জি জানি।
এখানে অনেক লোকজন আছে, তোমরা সবাই জানো তো নাকি বিষয়টা?
জি জানি।
এতগুলো লোক এখানে, প্রায় বিশ পঁচিশ জন লোক সবাই জানে, আপনারা জানেন না আপনার বাড়ির ছেলে এগুলো করতেছে?
এখন শোনেন, আমরা কিন্তু এরা চুরি কিরি করেছে কি না করেছে আমি কিছু জানি।
শোনেন আমি বলি বিষয়টা কি ঘটছে। ওনার মেয়ে, ওনার যে বোন, ওনার বাবা মারা গেছে কিছু।